বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দাদু কিন্তু পটলের জমিতে বর্তমানে রাসায়নিক সার ছড়াচ্ছেন। তার 10 কাঠা জমি থেকে তিনি কিন্তু 6 মণ 7 মণ করে কিন্তু পটল তুলছেন। তারও বেশি পরিমাণে পটল হচ্ছে। আর এটা কিন্তু মুড়ি পটল, অর্থাৎ এই পটলের বয়স কিন্তু প্রায় 2 বছর হয়ে গেছে। যা গাছগুলিতে এখন অতিরিক্ত রোগ, যা দেখতে পাচ্ছ অতিরিক্ত রোগ এবং অতিরিক্ত ফুলে পরিপূর্ণ, যা তোমাদের কিন্তু আমি দেখাবো। তাই এই পটল গাছে, অর্থাৎ আপনার যদি মুড়ি পটল থেকে থাকে, নতুন পটল থেকে থাকে, তাহলে আপনি কোন সার ব্যবহার করে অতিরিক্ত হারে গাছে পটল ধরাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই ভিডিও যে রয়েছে আমি ইব্রাহিম, ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। বর্তমানে রাসায়নিক সার হিসেবে নানা রকম ভাগে কিন্তু বর্তমানে রাসায়নিক সার ভাগ হয়ে গেছে। যেমন বাজারে বর্তমানে আমরা আগে কিন্তু ক্রয় করতাম সুফলা 10 26 14 35, কিন্তু বর্তমানে ইদানিং 2 থেকে 3 বছর আমরা দেখতে পাচ্ছি বাজারে চলে এসেছে আইপিএল কোম্পানি 16 16, কখনো আমরা দেখতে পাচ্ছি 14 28-এর মতো রাসায়নিক সার, কখনো দেখতে পাচ্ছি 28 28 0, কখনো আবার দেখতে পাচ্ছি আমরা বর্তমানে 20 20 13, এইরকম রাসায়নিক সার বাজারে চলে এসছে। তবে বলতে পারো দাদা, আগে কিন্তু ছিল 14 35, 10 26 আর সুফলা, এই তিনটেই ছিল, আমরা তিনটেই ব্যবহার করতাম। তবে এই সারগুলো আসার কি মানে রয়েছে? এই সারগুলো আসার অনেক রকম মানে রয়েছে, অনেক রকম ইম্পর্টেন্স রয়েছে। আমি অবশ্যই এই ভিডিওতে সমস্তটাই ডিসকাস করব। যারা আমার বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তারাও এই ভিডিওটা দেখবেন, তাদেরও খুবই উপকার হবে, খুবই খুবই উপকার হবে। বাংলাদেশের বন্ধুরাও কোন সার দেবেন অবশ্যই আমি জানিয়ে দেবো, আজকের ভিডিওতে জানিয়ে দেবো। যাদের গাছগুলিতে এইরকম গতি আছে, গাছগুলিতে ফুল ফলের পরিমাণ কম আছে, তারা রাসায়নিক সার হিসেবে আমি প্রত্যেক চাষিদের রিকমেন্ড করব আপনারা এখানে 14 35 14কে ব্যবহার করবেন। কারণ 14 35 14-র ভিতরে এমন কয়েকটি উপাদান রয়েছে যা গাছের গতি বাড়াতে এবং গাছের অতিরিক্ত ফল ফুল দিতে সাহায্য করে। কারণ এর ভিতরে 14% নাইট্রোজেন রয়েছে যা গাছের অতিরিক্ত গতি বাড়াবে। আপনি আজকে গাছের গোড়ায় ছড়াবেন, 3 দিন বাদে আপনি রেজাল্ট দেখতে পাবেন আপনার গাছে অতিরিক্ত গতি বাড়ছে এবং গাছের অতিরিক্ত কিন্তু ডোগের ফুল কিন্তু গঠন হতে সাহায্য করছে। তবে অবশ্যই 14 35 ছড়ানোর মিনিমাম 1 থেকে 2 দিন বাদে আপনার গাছে অনুখাদ্য স্প্রে করলে আরও বেশি পরিমাণে ডোগের গতিকে আপনি লক্ষ্য করতে পারবেন, আরও বেশি পরিমাণে গাছে ফল ফুল পাবেন। এই ফল ফুলে অনুখাদ্য হিসেবে আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি বায়োভিটাক্স রয়েছে, অলউইন ইরেজার রয়েছে, অলউইন গোল্ড সুপার রয়েছে, মোমোবিন রয়েছে। এই দামি অনুখাদ্যগুলি ব্যবহার করুন। বিভিন্ন ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড, কখনো অ্যামোনিয়া অ্যাসিড, কখনো আবার জিব্রেলিক অ্যাসিড, এই জাতীয় অনুখাদ্য দেওয়া থেকে তোমরা বিরত থাকো। তো কারণ এগুলো সব রাসায়নিক বিষ। গাছে স্প্রে করলে 2 থেকে 3 দিন গাছের গতি দিল, তারপরে গাছগুলি কিন্তু ড্যামেজ হয়ে যাবে, গাছগুলি নষ্ট হয়ে যাবে। বারে বারে রিকমেন্ড করবো তোমাদের, বারে বারে বলবো যে তোমরা কখনোই জমিতে বেশি বেশি পরিমাণে কখনোই প্লান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করবে না, অর্থাৎ পিজিআর ব্যবহার করবেন না। এটা আমার কথা। আমি বলছি অনুখাদ্য দাও, অনুখাদ্য দাও, প্লান্ট গ্রোথ নিউটন দাও। এটা দিলে কি হয়, এটা জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি হয়, বিভিন্ন ধরনের সামুদ্রিক শৈবাল থেকে তৈরি হয়, যা গাছের গতি বাড়াতে এবং গাছের ডোককে মোটা করতে এবং দীর্ঘস্থায়ী ফল ফুল দিতে সাহায্য করবে। বায়োবিটেক্স, অলউইন গোল্ড সুপার যে অনুখাদ্যগুলির নাম বলছি, মোমোমিন, এগুলো ব্যবহার করো। এর ভিতরে নাইট্রোজেন, পটাশ, ফসফেট সব আছে। সারের ভিতরে যা আছে এর ভিতরেও সেম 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 পরিমাণে আছে। তবে কিন্তু সার দেওয়ার পরে গাছে স্প্রে করলে বেশি পরিমাণে রেজাল্ট পাওয়া যায়। তাই আমি চাষিদের রিকমেন্ড করবো, এই 14-35-14-এর ভিতরে রয়েছে 14% নাইট্রোজেন রয়েছে এবং রয়েছে 35% অতিরিক্ত ফসফেট, যা গাছে ফুল ফল দিতে ব্যাপক হারে সাহায্য করে, এবং 14%-এর ভিতরে কিন্তু পটাশ রয়েছে, যা গাছকে অতিরিক্ত গতি বাড়াতে দেবে না, গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে। তবে বর্ষাকালীন ক্ষেত্রে যখন বর্ষা আসবে তখন কিন্তু গাছগুলিতে 14-35-14-এর মতো রাসায়নিক সার যদি বারে বারে ব্যবহার করা যায়, 20-20-13 বারে বারে ব্যবহার করা যায়, এর বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়, গাছের পটল পচা ধরবে এবং নানা রকম সমস্যা সৃষ্টি হবে, কারণ গাছকে এই সারগুলিকে নরম করতে সাহায্য করে। তাই আপনারা তখন এইগুলি সার দেওয়া থেকে বিরত থেকে সুফলা 10-26-এর মতো সারগুলি ব্যবহার করবেন। তবে এই সার ব্যবহার করতে পারেন অল্প পরিমাণে। এবার চলে আসি বন্ধু, যাদের গাছগুলিতে কিন্তু ফুল ফল একেবারে নেই, একেবারেই দেখো, এই দেখো, এই দেখো, দু একটা কিন্তু গাছের পাতাও কিন্তু বর্তমানে দেখো গাছের পাতাও কিন্তু একটা নষ্ট হয়ে গেছে, তাও কিন্তু ডোক প্রচুর প্রচুর হারে ডোক রয়েছে, যা তোমাদের আমি কিন্তু দেখাচ্ছি। আমি সময়ের অভাবের কারণে কিন্তু ভিডিওটা অনেক অনেক বেশি লং করতে পারিনি, আর যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই যাদের গাছগুলিতে পটল নেই, ডোগের গতি আছে, প্রচুর পরিমাণে ডোগের গতি আছে, পটল নেই, তাদের আমি সেখানে বলবো 10-26-26 ব্যবহার করতে হবে। 10-26-26 ব্যবহার করলে এর ভিতরে 26% ফসফেট এবং 26% পটাশ রয়েছে, যা গাছের ফুল ফল দিতে সাহায্য করবে। তাই আপনি কিন্তু 10-26-26 ব্যবহার করতে পারেন, ইহা ব্যবহার করলেও চলবে। এবং আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারা গাছে অনুখাদ্য স্প্রে করবেন না, যে দাদা আমার এলাকায় এইরকম জৈব অনুখাদ্যগুলি পাওয়া যায় না, তাদের বলবো তোমরা যে কোনো কোম্পানি শেকড় ছাড়া যে ওষুধগুলো পাওয়া যায় কালো দানাদার, ওগুলোকে অনুখাদ্য হিসেবে বলে, ওর ভিতরে নানা রকম উপাদান সব বিদ্যমান আছে। তাই সারের সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় ছড়াতে হবে, ইহা ছড়ালে কিন্তু গাছের গতি বেড়ে যাবে। তাই বর্তমানে পটল গাছের ক্ষেত্রে 10-26 এবং 14-35-কে চুজ করে নাও। যাদের গাছের গতি নেই তারা কিন্তু অবশ্যই জিঙ্ক সালফেটের সাথে অবশ্যই 10-26-26-কে চুজ করো বা 14-35-কে চুজ করো, গাছের গতি দেবে, গাছে ফুল ফল আসবে। তাই বর্তমানে পটল গাছের ক্ষেত্রে গাছের গতি বাড়ানোর জন্য কী কী করণীয় আজকের ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।